সম্মানিত ভাইয়েরা, আমরা অল্প সময় আমি আপনাদেরকে কিছু সহজ সরল কথা বলবো। আমি আপনাদেরকে আকীদা, আপনাদেরকে ধর্মের গভীরতা নিয়ে কোনো আলোচনা করব না। একজন ভালো মানুষ কিভাবে হওয়া যায় এটা নিয়ে আলোচনা করব। আপনারা শুনবেন, শোনার সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন এই কথাগুলোর কোনো একটা কথা নিজের জীবনে আনার, ইনশাআল্লাহ। বলুন। আল্লাহ নবী, দয়ার নবী, নূর নবী রাসূল আরবি জিজ্ঞেস করলেন, তোমাদেরকে কি আমি জানিয়ে দিব ভালো মানুষকে? হে গোকুলনগরের জওয়ানেরা, যুবকেরা, তুমি আল্লামা হবে কিনা আমি জানি না, তুমি বড় নামাজি হবে কিনা আমি এখন বলতে পারবো না, তুমি নেক কতটা হবে আমি বলতে পারবো না। তোমার কাছে আমার আবেদন, তুমি প্রথমে একটি কাজ করো, তুমি প্রথমে একটা নেক মানুষ হওয়ার চেষ্টা করো, ভালো মানুষ। আল্লাহ নবী, দয়ার নবী, নূর নবী মক্কার জমিনে মক্কার জেহেলের লোকেদের, মক্কার জাহেলদেরকে, মক্কার জেনাকারীদেরকে, মক্কার চোর ডাকাতের লোকেদেরকে একদিনে ভালো মানুষ করেননি। নবীজি মানুষকে হেদায়েতের ডাক দিয়েছেন। আল্লাহর কোরআন বলে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। 1450 বছর আগে মক্কা রাসূলুল্লাহর নবুয়তের দাবি করার পূর্বে, আল্লাহর নবী নবুয়তের কাজ শুরু করার পূর্বে মক্কার লোক অন্ধকারে ছিল, মক্কার লোক জেনাকারী ছিল, মক্কার লোক চোর ছিল, মক্কার লোক ডাকাত ছিল, মক্কার লোক মানুষ হত্যা করত, মক্কার লোক মানুষের হক নষ্ট করে দিত, মক্কার লোক ভাইয়ে ভাইয়ে মারামারি করত, মক্কার লোক বংশে বংশের সাথে লড়াই করত। একদিন নয়, দুই দিন নয়, জেনারেশন ওয়াইজ লড়াই চলতো মক্কায়, বংশের লড়াই চলছে। বাপ মরতে মরতে বলছে, শোন, তোর দাদার সাথে ওর দাদার লড়াই ছিল, তোর দাদা বদলা দিতে পারেনি, আমার বাপ বদলা দিতে পারেনি, আমিও পারিনি, তোকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, ওর বংশকে শেষ না করা পর্যন্ত তুই শান্তিতে থাকবি না। ওয়াদা কর বেটা। বেটা বলছে, আব্বা ওয়াদা করছি, ওর বংশকে শেষ না করা পর্যন্ত শান্তি নেব। আপনার আমার লড়াই 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, এক একটা জেনারেশন। তাদের লড়াই ছিল বংশ পরম্পরায়। আরবের ইতিহাসে 300 বছর পর্যন্ত বংশীয় লড়াইয়ের ইতিহাস এসেছে। 300 বছর তারা লড়াই করেছে, বংশের লড়াই।
এই নবী আখিরি নবী, পুর নবী, নূর নবী, আপনার নবী এসে তাদেরকে কি করলেন না, ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পবিত্র করালেন। কিভাবে পবিত্র করালেন? কলমা সবাই পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহ সবাই পড়লো, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে সবাই মুমিন হলো না। লা ইলাহা ইল্লাল্লাহ পরে একদল মুনাফিক হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ সবাই পড়লো, একদল মুমিন হলো, একদল মুনাফিক হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সবাই মসজিদমুখী হলো, সবাই মসজিদে নামাজ পড়লো, কিন্তু একদল লোকের নামাজ কবুল হলো না, একদলের নামাজ কবুল হলো। তাহলে তারা কারা যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো অথচ তাদের নামাজ কবুল হলো না? কেন তাদের নামাজ কবুল হলো না? কেন তারা মুনাফিক হয়ে গেল? কি কারণে তাদেরকে মুনাফিক বলা হলো? একটু লক্ষ্য করে দেখি, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনার আমার যে অহংকার ধর্ম নিয়ে, আপনার আমার যে বড়াই ধর্ম নিয়ে, আপনার যে মনে হচ্ছে আপনি মরে গেলেই জান্নাতে চলে যাবেন, আপনি যদি কোরআন এবং হাদিসের আলোকে বুঝতেন, আপনি দেখতেন যে না না, ওই জামানায় মুনাফিক কি ছিল জানার দরকার নেই। আপনার এবং আমাদের আমলের মধ্যে মুনাফিকই পরিপূর্ণ। তাহলে আমরা মুমিন কি করে হবো? নবীজি মুমিন করলেন কি করে? তাজকিয়ায়ে নফস হওয়ার পূর্বে ঈমান আনতে হবে। কলমা পড়ার মধ্যে শুধু কলমা জবানে পড়ে নেওয়ার নাম ঈমান না। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল, কিন্তু তারা মুনাফিক। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, যারা আল্লাহকে রব বলে মেনে নিল, আল্লাহর কোরআন বলে, যারা আর বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। হে মুসলমান, তুমি বলো, কোরআনের দিকে লক্ষ্য করো, আল্লাহর কালামের দিকে লক্ষ্য করো, আর তুমি বলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। একদল মানুষ যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, আল্লাহর কোরআন তাদের ব্যাপারে বলে, আর যারা বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এবং এর কথার মধ্যে তারা দৃঢ়তার সাথে দাঁড়িয়ে গেল। এই কথা বলে যারা মজবুতের সাথে আল্লাহর প্রতি রাবেতা রাখলো, আল্লাহর সাথে কানেকশন তৈরি করলো, হ্যাঁ হ্যাঁ, সে বলতে লাগলো ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ। এ কথা বললো সে জবানে এবং অন্তরে। তারা অন্তরের মধ্যে কাউকে মাবুদ মানলো না, অন্তরের মধ্যে তারা কাউকে রাখলো না, তাদের ভয় ছিল আল্লাহর প্রতি। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মুমিন ওই ব্যক্তি, আল্লাহর কোরআন অপর জায়গায় বলে, হ্যাঁ মুমিন ওই ব্যক্তি। কে সিগারেট খাচ্ছে মনে হয় পাশ থেকে?
আশেপাশে কেউ সিগারেট খাবেন না। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর কোরআন বলছে মুমিন কে? আল্লাহ বলছেন মুমিন সেই ব্যক্তি যখন তাদের কাছে আল্লাহর কথা আলোচনা হয়। সুবহানাল্লাহ বলবেন। ইযা যুকিরাল্লাহ, যখন তার কাছে আল্লাহর কথা আলোচনা হয়, তাদের অবস্থার কাইফিয়ত বর্ণনা করা হয়েছে, মুমিনদের সিম্পটম বলা হয়েছে। আপনাকে আমি মুনাফিক বলছি না, আপনাকে আমি মুনাফিক বলছি না, আপনি নিজেকে জাজ করুন কোরআনের আয়াত দ্বারা। সমস্যা পুরো মজলিসের মধ্যে 10টা লোক বেরোবে না যে কোরআনের 10টা বাংলা আয়াতের মানে জানে। সবচেয়ে বড় আমাদের সমস্যা এটা, কোরআনের অর্থ আমরা জানি না, তাহলে আল্লাহ কি বলেছেন আমরা জানি না। আপনি এসেছেন ভাইজান, আপনার মুখ থেকে আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনবো। আমি একটা কথা বললাম, আমার পরের বক্তাকে ঠিক আমার বিরুদ্ধে বলবে, সেও কোরআনের একটা আয়াত পড়ে দিবে। আপনি আমার মজলিস থেকে বেরিয়ে গিয়ে আরেকটা দলের মজলিসে যাবেন, আমি যা বলেছি তার উল্টোটা বলবে, সেও কোরআনের দলিল দিয়ে দিবে। আপনি কোরআন যদি না বুঝেন, যে যেমন করে তার মতন করে কোরআনের অর্থকে আপনাকে বোঝাবে, আর আপনি মনে করবেন এটাই ধর্ম। তাহলে মুমিন কাকে বলে আগে আপনাকে বলতে হবে। আল্লাহর কোরআনে মুমিনের লক্ষণ কি বলা হয়েছে? মুমিনের লক্ষণের একটা লক্ষণ বলা হয়েছে, সর্বপ্রথম তাদের কাছে যখন আল্লাহর কথা আসবে তখন তাদের অন্তরের অবস্থা বলা হয়েছে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর আল্লাহর ভয়ে ভীত হয়ে যাবে। জোরে বলুন, জোরে বলা যাবে না? তাহলে আল্লাহর ভয়ে কোরআনের কথা শুনে আমার অন্তর কি ভীত হয়? কোরআনের কথা শুনে কি আমার মনের মধ্যে কোনো পরিবর্তন হয়? যখন তাদের যখন তাদের কাছে কোরআনের আয়াত বলা হয়, ভাই এটা আল্লাহর কোরআন, আল্লাহর কালাম, যাদাতহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। আল্লাহর কোরআন শোনার সঙ্গে সঙ্গে তাদের মনের মধ্যে স্ফূর্তি হয়, আল্লাহর প্রতি তাদের ভরসা বেড়ে যায়। সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, হে যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর দ্বীনকে বুঝে নাও। আল্লাহর কোরআন তোমার লক্ষণ বলে, যদি তোমার কথা আল্লাহর কথা শুনে, কোরআনের কথা শুনে তোমার মনের মধ্যে ভয় না আসে, আল্লাহর কোরআনের আয়াত শোনার পরে যদি তোমার মনে আনন্দ না আসে, আল্লাহর কথা শোনার পরে যদি তোমার ইসলামের প্রতি আকর্ষণ না আসে, তুমি নিজেকে মুমিন বলতে পারো না। তুমি যখন আল্লাহকে রব বলে মেনে নেবে, আল্লাহর কোরআন বলে তোমাদের অন্তরের অবস্থা কেমন হবে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর কোরআনে আয়াত আলোচনা হয় তাদের অন্তরটা আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়। যখন অন্তরের অবস্থা এমন হবে, আল্লাহর কোরআন বলে নিশ্চয়ই তোমরা যখন এই অবস্থায় দাঁড়াবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, অন্তরের অবস্থা বলে দেওয়া হলো মুমিনের। এরপরে জিহ্বার অবস্থা বলা হচ্ছে। অন্তর আল্লাহর ভয়ে ভীত, কোরআনের কথা শুনে অন্তর সন্তুষ্ট যে আমরা ভুল রাস্তায় নেই, আমরা সঠিক রাস্তায়। আল্লাহ পাক এবার সার্টিফিকেট দিচ্ছেন মুমিনকে, হে মুমিন, আমার প্রতি বিশ্বাস এনেছো, আমার প্রতি ইয়াকিন এনেছো, আমার প্রতি আশা এনেছো, আমি আল্লাহ তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি। ক্বালু রাব্বুনাল্লাহ, তারা বলে আল্লাহ আমাদের রব। সুম্মা ইসতাকামু, এবং তারা দাঁড়িয়ে থাকে, they are stand on that point, ওই কথার উপরে তারা দাঁড়িয়ে থাকে। আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদের কাছে ফেরেশতা পাঠাই। জোরে বলা যাবে? তাহলে আপনার আমার কাছে কি করানো হয়? ফেরেশতাদেরকে সুসংবাদ দেওয়ানোর জন্য পাঠানো হয়। তারা বলে শোনো, আল্লাহ তাখাফু, আল্লাহ তাখাফু, হ্যালো, তোমরা আল্লাহর প্রতি ঈমান এনেছো, ভয় পেও না। ওয়ালা তাহজানু, তোমরা চিন্তা করো না। তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনেছো তো তোমাদের অন্তরেও তো এই কথা আছে, তোমাদের ভেতরেও এই কথা আছে। শোনো, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের জন্য, তোমাদেরকে বলা হচ্ছে তোমরা ভয় পেও না, চিন্তা করো না। ওয়াবশিরু বিল জান্নাহ, দুনিয়াতে তোমাদেরকে একটা সুসংবাদ দেওয়া হচ্ছে, শুনে নাও, তোমরা জান্নাতের সুসংবাদ নিয়ে যাও। তাহলে মুমিনদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হয়েছে। কোনো আমল নেই, কোনো আমল নেই, ঈমান তৈরি হয়ে গেছে, ঈমান মজবুতির সাথে তৈরি হয়ে গেছে। আমরা যে ঈমানের দাবি করি এটা সন্দেহযুক্ত ভাই, আমরা যে ঈমানের কথা শুনি এটা সন্দেহযুক্ত। আমি বলছি না এই ঈমান ভুল ভালো, সন্দেহযুক্ত। আল্লাহর কোরআন যে ঈমানের কথা বলছে, অন্তর এবং জবান দুটোই এক। মনের মধ্যে কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, কোনো ভয় নেই। তারা যখন শুনে যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, এই কথা যখন তারা শুনে তারা বলে আমাদের আর কোনো ভয় নেই। তাদের অন্তর থেকে এটা বলে, লোক দেখানোর জন্য বলে না। এই লোকেদের জন্য জান্নাতের সুসংবাদ। যখন আপনি এই ঈমানের আলোয় এসে গেলেন, এরপরেই আপনাকে প্রথম যে আমলটা করতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর ফরজ। কিন্তু আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত আমাদের কাজে আসে না কেন? রোজা রেখে সারাদিন বসে বসে গীবত করছি, হয় না হয়নি ভাই? পান দোকানে হয় না হয়নি? রোজা রেখে বসে বসে ক্যারাম পিটছি। ওইখানে কে ছেলেরা একটু কথা বলছে, আস্তে কথা বলতে বলতে। রোজা রেখে টিভি চালিয়ে দিয়ে, এখন তো আর টিভি চলে না, আগে আমরা দেখতাম টিভি চলছে ক্লাবে, কি ব্যাপার রোজা রেখে ফুটবল খেলা দেখছে, ক্রিকেট খেলা, সিনেমা হতে দেখেনি, ক্রিকেট খেলা দেখছে। রোজা রেখে সারা দিন ফেসবুকের মধ্যে চালাচ্ছে।
আব্বা শরীর কেমন আছে? আমাকে একটু বলেন, জলসা আছে, নেমে যাবে, এক ঘন্টার মধ্যে যাবে। জি। জি, কাল দেওয়া দরকার, কাল একদম দেওয়া দরকার। জি। জি আব্বা, আব্বা गोकुल नगर में है कि हम
বাড়ি থেকে ফোন এসেছিল। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন হুজুর অসুস্থ, শুনেছেন তো? আলহামদুলিল্লাহ। আল্লাহর সিদ্ধান্তের উপর আমাদেরকে রাজি থাকতে হবে না, কিন্তু আমরা কি পারি? আমরা তো দুনিয়াদার, তাই না? আমরা দুনিয়াদার না? দুনিয়ার জমিনে আমাদেরকে সবকিছু জানার পরেও আমরা কেউ দুনিয়া ছেড়ে যেতে চাই না। আমাদের মনে হয় আমাদের ছেলে মেয়ে মা বাবা। সুতরাং দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে আমরা যারা ভালো মানুষ হতে চাইবো, আমাদেরকে চেষ্টা করতে হবে কি না, আমাদেরকে প্রথমেই চেষ্টা করতে হবে আল্লাহর প্রতি দৃঢ়তার সাথে দিয়ে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষকে নবীজি জিজ্ঞেস করছেন, তোমাদের কি বলে দেবো ভালো মানুষকে? সাহাবারা চুপ করে আছে। নবীজি আবার প্রশ্ন করলেন, তোমাদেরকে কি বলে দেবো ভালো মানুষকে? নবীজি চুপ করে আছে। আবার নবীজি, তোমাদেরকে কি বলে দেবো ভালো মানুষকে? নবীজি সাহাবারা ভাই রাসূলুল্লাহ বলুন। তাহলে আপনাকে আমি কোন ইবাদতের কথা এখন বলছি না, আমি আপনাদেরকে প্রথম বলছি, আজকে নবীজি বললেন ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা অন্য মানুষ অনিষ্টতা হওয়ার ভয় পায় না। সুবহানাল্লাহ বলবেন। হে আল্লাহর বান্দা, যুবকেরা, জওয়ানেরা, ভালো মানুষ যদি তুমি হতে চাও তাহলে সর্বপ্রথম তোমার দ্বারা কোনো মুসলমানের ক্ষতি না হয়, এই জীবনের প্রথম উসুল বানিয়ে নাও।
জিন্দেগিতে যদি ওসুল হয়ে যায় আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হবে না। হে মুসলমান, না না, কোনো মুসলমানের কথা নয়, তোমার দ্বারা পৃথিবীর কোনো লোকের কোনো অনিষ্ট হবে না, তোমার দ্বারা পৃথিবীর কোনো লোকের সমালোচনা হবে না, তোমার দ্বারা পৃথিবীর কোনো লোকের ক্ষতি হবে না, তোমার দ্বারা পৃথিবীর কোনো মানুষ কষ্ট পাবে না। আল্লাহ নবী বলছেন তুমি উত্তম মানুষ, ভালো মানুষ তুমি। সবচেয়ে খারাপ মানুষকে নবীজি বলেন বলে দিব। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে খারাপ মানুষ ওই ব্যক্তি যার দ্বারা তার বাড়ির মানুষ অনিষ্টতায় ভয় পায় যাকে। একটা লোক যে সকাল থেকে নিয়ে সন্ধ্যে পর্যন্ত কারো সাথে খারাপ ব্যবহার করে না, মানুষ তার সাথে যদি খারাপ ব্যবহার করে সে দুটো জিনিস করতে পারে, এক সে সেটা দিয়ে মুখ ফিরিয়ে নিতে পারে, অথবা সে বলতে পারে কালু সালামা, ঠিক আছে। আলেম সমাজ, এই যে তর্ক বিতর্ক, ইলমের তর্ক হয়, আমি মাঝে মাঝে আমি নিজেও এরকম একটা ফিতনায় মাঝে মাঝে জড়িয়ে যাই, কেননা আমি জানি একজন লোক আপ্রাণ চেষ্টা করছে এই ফিতনাতে আমাদেরকে জড়ানো। আর এই ফিতনার উদ্ভব সোশ্যাল মিডিয়া। আজকে যত সমাজের ফিতনার উদ্ভব আপনি দেখবেন সোশ্যাল মিডিয়া। কোন বক্তব্য, কোন ক্লিপকে আমরা কেটে আটছাট করে চালিয়ে দিল, হাজার হাজার মানুষ কে কার ভক্ত একটা সমালোচনা করে দিল। আমি আপনাদেরকে বলবো, আপনি যদি কোনোদিন পীর ভক্ত হন, তাহলে আপনি যদি নিজেকে পীর ভক্ত মনে করেন, আপনি সমালোচনা করা বন্ধ করুন, সোশ্যাল মিডিয়া কমেন্ট করা বন্ধ করুন। আপনি যদি সোশ্যাল মিডিয়া কমেন্ট করেন, আপনার কমেন্টে যেন ভালো কথা লেখা হয়, আপনার কমেন্টে কোনো খারাপ কথা লেখা হবে না ইনশাআল্লাহ। বলুন, এটা শুধু যুবকদের উদ্দেশ্যে বলছি। এক তো সারাদিন কমেন্ট, ভালো জিনিস পাঠান সোশ্যাল মিডিয়া। আজকের দিনে বিজ্ঞানের সাইকোলজিস্ট তারা যারা মনস্তত্ত্ব নিয়ে পড়াশোনা করেন, মনোবিজ্ঞানী, তারা বলছেন আমাদের মধ্যে নেগেটিভিটি ভর্তি হয়ে গেছে, আমাদের মধ্যে খারাপ জিনিস ভরে গেছে, ভালো জিনিস আমাদের মধ্যে নেই। সারাদিন ফ্রাস্ট্রেশন ইংরেজিতে বলা হয়, অবসাদ, খিটখিটে মেজাজ। দরবারে তদবিরখানায় লোক বলে, হুজুর ছেলেটা খিটখিটে হয়ে গেছে। যে ছেলে খিটখিটে, তার প্রথম লক্ষণ সে মোবাইলে সারাদিন থাকে। আপনি আপনার মোবাইলকে আপনার জীবন থেকে এক সপ্তাহ বার করে দেন, আপনি পরীক্ষা করুন, কসম খেয়ে নিন, খেয়ে বউকে মোবাইল দিয়ে দেন, দিয়ে তালা লাগিয়ে দেন, এক সপ্তাহ রেখে দিন। প্রথম 2 থেকে 3 দিন আপনি পাগলের মতন হয়ে যাবেন। ফোর্থ ডে থেকে আপনার মনের মধ্যে রিল্যাক্সেশন তৈরি হবে। 3 দিন আপনার নেগেটিভ যত এনার্জি আছে বাইরে হবে। 4 দিনের মাথা থেকে আপনি দেখবেন আপনার ঘুমটা ভালো হচ্ছে। 5 দিনের মাথায় আপনি দেখবেন আপনি তাড়াতাড়ি ঘুমাতে পেরে গেছেন। 7 দিনের মাথায় দেখবেন আপনি ফুললি এনার্জি হবেন, পজিটিভ ভাইব্রেশন। পৃথিবীর যত বড় বড় মানুষ আছে তারা বিছানে মোবাইল নিয়ে যায় না।
তাহলে ভালো মানুষ হওয়ার জন্য আমরা চেষ্টা করব, নবীজি বলছেন কেউ যেন আমাদের দ্বারা অনিষ্ট না হয়। আর অনিষ্ট আমার কারো সাথে নেই, কিন্তু মোবাইল আমি কাউকে অনিষ্ট করে বেড়াচ্ছি। নাম্বার 2, ভালো মানুষ হওয়ার জন্য কথা শুনুন, সমাজে মানুষের সাথে কথা শুনুন। আর যখন বলবেন তখন কোরআনের দিকে লক্ষ্য করুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে যুবকেরা, জওয়ানেরা, এই মজলিস থেকে যদি ভালো জিনিস নিয়ে যাও তাহলে শুনো, আল্লাহর কোরআন বলে, হে ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করো। আর যখন কথা বলবে, কি কথা বলবে আল্লাহর কোরআন বলে দিয়েছে, ওয়াকুলু কাওলান সাদীদা, ঈমান ওয়ালো अच्छी बातें किया करो। আল্লাহ নবীর ফরমান, হে মুসলমান, তোমরা কথা বললে ভালো কথা বলো, নতুবা তোমরা চুপ থাকো।
কথা বলো, নবীজি বলছেন কথা বললে ভালো বলো, নতুবা সুকুত ইখতিয়ার করো, সাইলেন্স ইখতিয়ার করো, চুপ থাকো। আমরা কথা বললে সমালোচনাকে আমরা গ্রহণ করেছি, আমাদের কথার মধ্যে অন্য লোক কম বুঝে, এইটা আমাদের কথার মধ্যে বেরোয়। আমাদের কথার মধ্যে অন্য মানুষ ইসলাম সম্পর্কে জানে না, মৌলানা কথা বলছে, সে বলছে আমি ছাড়া আর কেউ না, বক্তা কথা বলছে আমার বক্তব্য সবচেয়ে ভালো বক্তব্য, সে অন্যকে ছোট করে নিজেকে সেরা জাহির করছে। ইল্লা মাশাআল্লাহ কিছু বড় বড় আলেম ওলামাদের কথা ছাড়া। তাহলে আমরা কথা যদি বলি ভালো বলবো, না বললে ভালো বলবো না। থার্ড নাম্বার 4, ভালো কাজ করুন। হিন্দিতে একটা কথা হয়, নেকি কর দরিয়া মে ডাল। হে যুব সমাজ, তোমার গ্রামকে, তোমার এলাকাকে ডেভেলপ করতে হবে। এসো তুমি নিজের ওসুল বানাও, গোল তৈরি করো। সেই গোলের মধ্যে একটা গোল হবে নেকি কর দরিয়া মে ডাল। ভালো কাজ করো আর ভুলে যাও। আমরা কষ্ট কখন পাই? আমি কষ্ট কখন পাবো? ধরুন আমি গোকুলনগরে আসছি, দীর্ঘদিন ধরে আসছি, মানুষের মহাব্বত করছি, ভালোবাসছি, আপনি ভালোবাসছেন, আসছেন, হঠাৎ আপনি আমাকে দাওয়াত দেওয়া বন্ধ করে দিলেন। আমার মনে হবে দেখো আমি ওদের গ্রামে জলসা যেতাম, আরে কত ভালো এ করতাম, কালেকশন করে দিতাম, আমাকে দাওয়াত দিল নি। এটা স্বাভাবিক। কিন্তু আমার মনের মধ্যে যদি এই ধারণা থাকে, আরে ভাই জলসা গেছি, পয়সা নিয়েছি, বাস, ডাকলে আলহামদুলিল্লাহ, না ডাকলে আমি আমাকে দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আমরা সমাজে ভালো কাজ করি। একটা যুবক সমাজে রাত 12টা কেউ ফোন করলো, ভাই আমার ঘরে একটু ছেলেটার পেটে যন্ত্রণা হচ্ছে, একটু আসো না। আপনি ঘর থেকে বউয়ের সাথে বাপের সাথে ঝগড়া চুরি করে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে গেলেন, রাত 2টোর সময় গাড়িতে করে নিয়ে যাচ্ছেন তাকে, মোটরসাইকেল ডাক্তারের কাছে করছেন, হ্যাঁ ভাই খুব ভালো ভালো ভালো।
হঠাৎ আপনি একদিন বিপদে পড়েছেন, গ্রামের এরকম 30টা লোককে আপনি হেল্প করেছেন, আপনি ফোন করছেন, ভাই আমার না ঘরে আমার আব্বা অসুস্থ, একটু এসো না। সে ভাই আমি তখন শরীর খারাপ, ভাই আমার ঘরে তো কেউ নেই, তোমার ভাবি এক। দেখবেন সবাই আপনাকে রিজেক্ট করে দিচ্ছে। আপনার মনের মধ্যে ফ্রাস্ট্রেশন আসবে, আপনার মনের মধ্যে আক্রোশ আসবে, আরে এত লোকের আমি সাহায্য করলাম, আমার বিপদে আমার পাশে কেউ দাঁড়ালো না। শয়তান আপনাকে ধোকা দিবে, শয়তান আপনাকে কষ্ট দিবে এবং আপনি পরবর্তীকালে আপনিও মানুষকে কষ্ট দিবেন। কিন্তু আপনি যদি নবীজির অনুযায়ী ভালো মানুষ হতে চান, আমি রাতের বেলা আমি আপনার এখানে এসেছি, আমি যদি নাও আসতাম আপনাদের জলসা বন্ধ হতো না, কেউ না কেউ জলসা করে দিত। আমি যখন এখানে আসছি, আমি এই প্রত্যাশা নিয়ে আসছি, আমি না এলেও এদের চলবে। আপনি যখন কোনো কাজ করবেন, ওই কাজের রিটার্নের এক্সপেকটেশন রাখবেন না, প্রত্যাশা রাখবেন না। আমি এটা আমার এই সোশ্যাল ওয়ার্ক আইমা করতে গিয়ে এটা শিখেছি।